আসসালামু আলাইকুম সুধী দর্শক, হাড়ের জন্য কিছু বিষয় নোট করেছি, যেমন হাড় ভালো রাখতে হলে ক্যালসিয়ামযুক্ত খাবার খেতেই হবে। দুধ, দই, ছানা, পনির, চিজ রাখতে হবে রোজকার ডায়েটে। এরপর এক্সারসাইজ তো করতে হবে, এক্সারসাইজ না করলে আপনার হাড় ভালো হবে না, হাড় ঘনত্ব বাড়বে না। ছানা, সবুজ সবজি, সামুদ্রিক মাছ, ডিম, মার্জারিন, কডলিভার তেল, এরপর সূর্যের আলো, বিশ পনেরো বিশ মিনিট সূর্যের আলোতে যদি থাকেন তাহলে আপনার শরীরে অটোমেটিক কিছু ক্যালসিয়াম তৈরি হয়। এরপরে প্রোটিন সমৃদ্ধ খাবার তো খেতেই হবে প্রচুর পরিমাণে, এটা থেকে ক্যালসিয়াম আসে। ক্যালসিয়াম যতই আপনি খান, যদি আপনার ব্যায়াম না করেন, হাঁটাচলা না করেন, এক্সারসাইজ না করেন, তাহলে এই ক্যালসিয়ামটা কিন্তু শরীরে অ্যাবজর্ব হয় না, উঠে না, মানে গ্রহণ করে না। সুতরাং শুধু ক্যালসিয়াম ট্যাবলেট খেলেন তাতে কোনো লাভ হবে না। ক্যালসিয়ামের জন্য আপনার উচিত ক্যালসিয়াম খাওয়ার পাশাপাশি ব্যায়াম করা। থেরাপি ব্যায়ামের বিকল্প, যারা ব্যস্ততার কারণে ব্যায়াম করতে পারেন না, শরীর দুর্বল, তারা থেরাপি দিতে পারেন। ফিজিওথেরাপি যদি আপনার আশেপাশে থাকে, এটা আপনার জন্য অনেক উপকারী। বর্তমান বিশ্বে ফিজিওথেরাপির মাধ্যমে অনেক মানুষ সুস্থ হচ্ছেন। যারা ব্যথা বেদনায় ভোগেন তারাও কিন্তু ফিজিওথেরাপি নেন, কারণ ব্যথার ওষুধ আপনার কিডনির বারোটা বাজিয়ে ফেলে। সুতরাং চেষ্টা করবেন ফিজিওথেরাপির মাধ্যমে ব্যথা নিরাময় করতে পারেন, ভালো হয়। পাশাপাশি তো ওষুধ খেতেই হবে, ডাক্তারের পরামর্শ নিয়ে চলবেন। ভালো থাকবেন।